হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমাদেরকে আবার একবার welcome আমার চ্যানেল নন্দিনীস ক্রিয়েশনে। আমি নন্দিনী চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করতে। তো আজকে দেখো আমি শাড়ি পরেছি, তোমরা হয়তো বুঝতেই পেরেছো কেন, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, কেন কি নাহলে তো সাধারণত আমি নাইটি পরে থাকি। তো আজকে হচ্ছে আমার দাদা শ্বশুরের প্রয়াণ দিবস, সেই উপলক্ষে আমাদের বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো
চলে আসলাম নিচে। তো দেখতেই পাচ্ছ মা এখানে রান্না করছে, আর আমাদেরকে কতগুলো আলু সেদ্ধ করে দিয়েছে। আলুগুলো আমরা দুজনে মিলে মজা করে ছুলছি আর নানা রকম গল্প করছি। তো যাই হোক, সেগুলো তোমাদেরকে শোনালাম না। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর দেখো আমাদের আলু ছোলা হয়ে গেছে, এবার আমরা কাটতে বসে গেছি সবজি। তো এখানে চার পাঁচ রকম সবজি দিয়ে করা হবে একটা ঘন্টর মতো। তো ওই জন্য মাকে আমরা জিজ্ঞেস করছিলাম যে কতখানি দিব কি না দিব, কোন সাইজে কাটবো সবজিগুলো আর কি এইসব।
আচ্ছা বেগুন দেবো এখানে, আরো বেগুন দেবো আরো।
তো দেখো আমি এখন বেগুন কাটছি। তো তারপর দেখো দিভাই এখানে বাঁধাকপি কাটছে। তো এমন করে কাটছি, অনেকগুলো কাটা হয়ে গেছে, কেন কি আমাদের আজকে অনেকজনই আসবে, লোকজন মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো, এই জন্য একটু পরিমাণটা বেশি লাগবে। তো দেখো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, এখানে রান্নার সব জোগাড় জোগাড় যন্ত্র করে রেখেছে, আমরাই রেখেছি, ধুয়ে ঠুয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। তারপর দেখো এখানে টমেটোর চাটনি হবে, টমেটোটাকে আমি ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করেছি, আর এটা হচ্ছে আদাও গ্রাইন্ড করেছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখ,
কি বানাচ্ছ?
চা বানাচ্ছি, চা।
ও, বানাও তাহলে। কড়াইটা কি বানাচ্ছ গো?
দেখো বন্ধুরা, নন্দিনী কত কাজ করছে, সবার জন্য চা বানাচ্ছে। এখানে কি করছো? হ্যাঁ, কি করছো? হ্যাঁ, রেখে দে, রেখে দে।
তো বন্ধুরা আমি সন্ধ্যাবেলা সবাইকে চাটা করে দিলাম। আর দিভাই দেখো এদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, আর আমার মেয়ে সারাপারি ঘুরপাক খাচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাবুর হচ্ছে গুরুদেব। তো আর এইদিকে দেখো তুলসী মহারানী আমাদের এখানে। তো এখানে সন্ধ্যাবাতি প্রদীপ টদীপ সব দেওয়া হয়ে গেছে। তো আমার বোন দেখো সব পুজোর জোগাড় জানতি ও করছে, ও হাত লাগিয়েছে কাজে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো মাসি রান্না বসিয়ে দিয়েছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। তো কি বলো তো মাসি অনেকক্ষণ আগেই এসছে, কেন কি মাসিকে সকালে আসতে বলা হয়েছে, তো আসতে পারেনি, কারণ হচ্ছে মাসির বাড়িতে কেউ ছিল না, তো ওই জন্য মাসি একটু লেট করে এসছে। তো মাসি দেখতেই পাচ্ছে এখানে মুগ ডাল ভাজছে, আর মাসি খুব ভালো রান্না করে। তো আমাদের যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে মাসিকে ডাকা হয়। আর এদিকে দেখো দুই বোন দুষ্টুমি করছে। দেখো আমার মেয়ে বাজনা বাজাচ্ছে, কীর্তন হবে আগের থেকেও একটা থালা আর একটা হাতা নিয়ে। দেখো ডাল ভাজা প্রায় হয়েই গেছে। আর এদিকে দেখো সবাই মিলে ঠাকুর ঘরে পুজোর আয়োজন করছে, বাবু, আমার বোন, আমার সোনামা আর পিহু। আর এদিকে দেখতে পাচ্ছ যেখানে কীর্তন করবে লোকজন, সব বিছানাপত্র একদম রেডি, ওখানে ওরা খালি আসবে, বসবে আর কীর্তন করা শুরু করে দেবে। আমাদের সব কিছু আগের থেকে রেডি করা।
শুভ সন্ধ্যা, হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় নিতাই গৌর, হরি বল হরি বল। করো তুমি।
আর দেখো মা তুলসী গাছ নিয়ে এসছে, এখানে তুলসী গাছ রাখতে হবে কীর্তন বলে এই জন্য। তারপর দেখো কি সুন্দর ছোট্ট একটা মালা বানিয়েছিল, আমার বোনই বানিয়েছে, মালাটা পরিয়ে দিয়েছে। আর দেখো ও ফল টল সব কেটে একদম রেডি করে ফেলেছে, ফেলে দুব্বো টুব্বো সব একদম দিয়ে দিচ্ছে, প্রদীপটাও ধরিয়ে দিয়েছে। আর এখন হচ্ছে দেখো তিলক মাটি গোলাচ্ছে, কেন কি তিলক কাটতে হবে, সবাইকে ফোঁটা দেবে এই জন্য। দেখো প্রদীপটা সুন্দর লাগছে না দেখতে।
বোন দেখো তুলসী পাতা দিচ্ছে ঠাকুরের পায়ে, তারপর আসনে দেখো ফুল দিয়ে সাজাচ্ছে। খুব ভালো লাগছে আমার দেখে। আর আমি ভাবিনি ও আমাদের বাড়িতে এসে কাজ টাজ করবে এভাবে, তো আমার খুব ভালো লাগছে। কাজের শেষ নেই। এদিকে দেখো দিভাই দুধ গরম বসিয়েছে, আর আমি এদিকে দেখো ম্যাগি করেছি। আমার মেয়ে আজকে সুজি খাবে না, ও ম্যাগি খাবে। আমাকে দুপুর থেকেই বলছে মাম্মা ম্যাগি খাবো, তো ঠিক আছে আমি ওকে ম্যাগি দিই না, খুব কম দিই। আর এদিকে দেখো দেখতে দেখতে কীর্তনের লোকজনও চলে এসছে, কীর্তন করা শুরু করে দিয়েছে। তোমরা ভিডিওটা এনজয় করো। তো আমাদের রান্না মোটামুটি হয়েই যাচ্ছে। তো দেখো আমি একটু নাড়ছি, কেন কি মাসি গেছে একটু পান খেতে। তো মাসি আমাকে বলল যে তুমি একটু নাড়ো, নাহলে নিচে লেগে যেতে পারে, আমি একটু পানটা খেয়ে আসি। বললাম ঠিক আছে তাহলে যাও। তো যাই হোক, তো আর দেখো এদিকে দেখো এই যে সবজিটা এই পর্যায়ে এসেছে, এটা প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই নামিয়ে দেবে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। তো চলো, তো যে দেখতে পাচ্ছ এটা মুগ ডাল, তারপরে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সয়াবিন, সয়াবিনের তরকারি, আর হচ্ছে এই যে আলু ফুলকপির ঝোল। তারপরে এই যে দেখো এটা হচ্ছে টমেটোর চাটনি। আর এদিকে দেখো কত সুন্দর করে কেটে রাখা স্যালাড, খুব ভালো করে পরিপাটি করে কেটে রেখেছে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে। তারপরে এই দেখো পাঁপড়, তিন কোনা পাঁপড় ভাজা, আরও আছে তো এটা এখানে অল্প রাখা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মিষ্টি। চলো আমরা একটু কীর্তনের ওখান থেকে ঘুরে আসি।
পাপা।
এই যে এদিকে তাকায় দেখো, ওইদিকে এই যে
হ্যাঁ ভালো আছো? আজ শনিবার বন্ধ।
ওইদিকে তাকায় দেখো, তোমাকে তুলবে। এই যে কীর্তন করো, দাও। ওগো ছেড়ে দিলে সোনার গৌর, আর তো পাবো না, ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দিব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দিব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দিব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ওগো ছেড়ে দিলে সোনার গৌর তো পাবো না, না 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 ছেড়ে দিব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দিব না।
আমাদের কীর্তন শেষ হয়ে গেছে, তো সবাই খেতে বসে পড়েছে। খাওয়াও মোটামুটি ওদের প্রায় শেষের দিকেই। তো কেন কি আমি একটু ব্যস্ত ছিলাম, এর জন্য অনেকক্ষণ পরে আসছি, আমার ভিডিও মানে ভিডিও করতে পারিনি প্রথম থেকে, যাই হোক। তো দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর গোল করে গোল করে না আমার কি বসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর কি বলো তো পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড আর পিহু, আর দিভাইও ছিল সাথে, দাদা ভাইও ছিল, সবাই মিলে আর কি পরিবেশন করেছে। তো যাই হোক, আমাদের বাড়িতে বছরে দুবার কীর্তন হয়, তো আমরা অনেক মজা করি, অনেক ভালো লাগে আমাদের। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো বাই, টাটা, গুড নাইট।